চেনা বামুনের পৈতা লাগে না, পৈতা দিলে বামন হয়ে যায় ব্যাপারটা এমন না, যারা বামন এমনি বামন। আল্লাহ যদি যোগ্যতা দেয়, নেতা পদ পাইলেই যে মানুষের সেবা করতে পারে বিষয়টা এমন না। যারা সেবা করার তারা পদ না পাইলেও পারে, তারা পাইলেও পারে। আর যারা পারে না, ওই চেনা বামুনের পৈতা লাগে না, পৈতা দিলে বামন হয়ে যায় ব্যাপারটা এমন না, যারা বামন এমনি বামন। এই কারণে আপনারা যারা আছেন, আপনারা পড়াশোনার সাথে কখনো ইয়া করেন না, কম্প্রোমাইজ করেন না। আর আমি এখানে আসার সময় শুনছি এই এলাকাতে মাদকের বিস্তার আছে, মাদকের বিস্তার আছে। আপনারা সামাজিকভাবে ঐক্যবদ্ধভাবে মাদককে নির্মূল করতে হবে। এই যে আমার মা একটা আমাদেরকে একটা গল্প বলতো, আপনার কামারওয়ালা আছে না, মানে কামারওয়ালা বুঝেন তো, ধরেন এটা খারাপ অর্থে বলতেছি না, ধরেন একটা গল্প আছে, যে লোক কামারওয়ালার লগে চলে, কামারওয়ালার লগে সবসময় থাকে, কামারওয়ালা হয়তো তারা মারবে না, তারা হয়তো আঘাত করবে না, কিন্তু কামারওয়ালার সাথে থাকলে ওই আগুনের দুই চারটা ফুলকি তার গায়ে লাগবে, লাগবে না? আবার যে লোক আতরওয়ালার লগে চলে, ওই লোক আতরওয়ালা হয়তো আতর ফিরিতে দিবে না, কিন্তু আতরের সুঘ্রাণটা পাওয়া যাবে, যাবে না? এই কারণে এই ছেলে বয়সে আপনারা যারা আছেন, আমার মা একটা সবসময় কথা বলতো, সঙ্গ খুব গুরুত্বপূর্ণ। আপনি কার লগে চলতেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার যেন মনে রাখতে হবে, আপনার সঙ্গটা যেন কখনো খারাপ না হয়।